এখন আমরা যদি এই ত্রিভুজটা নিয়ে যদি কাজ করি, অর্থাৎ ত্রিভুজ ANC, ত্রিভুজ ANC নিয়ে যদি কাজ করি, এইখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে আমরা পাই, দেখেন আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস হলো ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ বলতে আমরা জানি এসি, লম্ব বলতে আমরা জানি সিএন, আর ভূমি বলতে আমরা জানি এএন। তাহলে আমরা বলতে পারি এসি এর স্কোয়ার অতিভুজ is equal to লম্ব স্কোয়ার বলতে কি সিএন এর স্কোয়ার প্লাস ভূমি বলতে হলো এএন এর স্কোয়ার। এখন এইখান থেকে তো আমার উদ্দেশ্য এই সিএন, এই দৈর্ঘ্যটুকু বের করা, এই গভীরতাটুকু বের করা। এই কারণে আমরা বলতে পারি এক পাশে সিএন এর রাইখা বাকি এএন এর স্কোয়ারের অন্য পাশে ট্রান্সফার করলাম। এএন এর স্কোয়ার আছে যোগ অবস্থায়, এই পাশে আসলে বিয়োগ হবে। তাহলে এক পাশে থাকবে সিএন এর স্কোয়ার আর এক পাশে থাকবে এসি এর স্কোয়ার মাইনাস এএন এর স্কোয়ার। এখন এইখানে যদি সিএন এর মান প্রপার মান বের করতে হয়, তাহলে স্কোয়ারটা অন্য পাশে গেলে কি হয়ে যাবে? রুট ওভার হয়ে যাবে। তাহলে CN is equal to root over AC এর স্কোয়ার মাইনাস হলো এএন এর স্কোয়ার।